তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আবারও নিয়ে চলে এসেছি আরেকটি গরুর গ্রামে, যে গ্রামটি অবস্থিত রয়েছে বাংলাদেশ ইন্ডিয়ার একদম লাস্ট পয়েন্ট, I mean হচ্ছে যে বর্ডার এলাকাতে। এই গ্রামের নামটি কি, এই গ্রামে কিভাবে আসবেন, এই ঠিকানাটা জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা এখানে খুব ইজিলি আসতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। তো আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই একটা জনপ্রিয় গরুর গ্রামে। তো আমরা ঈদের সময়তে প্রচুর পরিমাণে এই গ্রাম থেকে গরু কিনছিলাম, আর এই গ্রামের গরুগুলো আমরা সিলেটে পাঠাইছিলাম কিনা। তো এই গ্রামগুলোতে আসলে আপনারা গরু কিনতে আসলে কতটুকু সুবিধা আর কি পাবেন সে বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। তো বিশেষ করে দেখেন যে এগুলো কিন্তু গরু এখন মানে তৈরি হচ্ছে সবগুলো ঈদের জন্য। আর বিশেষ করে এই গ্রামে যে গরুগুলো আছে সবই কিন্তু কোয়ালিটিফুল গরু এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো এই গরুগুলোকে কেনার জন্য আপনারা কোন সময়তে আসলে আসলে আপনাদের সবচাইতে বেশি ভালো হয়? তো দেখেন যে এদের কোনো নির্ধারিত একটা সময় নাই যে এই সময়ের মধ্যে গরু বিক্রি করে। তবে হ্যাঁ, কিছু কিছু গ্রামের নির্ধারিত সময় আছে যে গরুগুলো আর কি নির্ধারিত সময়ে বিক্রি করা হয়। যেমন ফেব্রুয়ারি মাসে কিছু কিছু গ্রামের গরুগুলোকে পুরো হালে বিক্রি করা হবে, তারপরে তারা গরু আবার নিয়ে আসবে, আবার পেলে ঈদের সময়তে বিক্রি করে ফেলবে। আর এই গ্রামের ক্ষেত্রটা যদি আমি বলতে যাই, এই গ্রামের গরুগুলো বেশিরভাগই ঈদের সময় বিক্রি করে। তবে হ্যাঁ, আপনি যদি এই সব গ্রামগুলোতে আসেন, অনেক গ্রাম রয়েছে, আর এই সব গ্রাম থেকে স্থানীয় যারা পাইকার, বিভিন্ন ধরনের পাইকার আসে, রাজশাহী সিটি বলেন, সোনাইচন্ডী বলেন, তারপরে তত্তিপুর বলেন, বিভিন্ন বড় বড় হাটের যারা স্থানীয় পাইকার আছে তারা কিন্তু গরুগুলো এই গ্রামগুলো থেকে কিনে নিয়ে যায়, তারপরে তখন বিভিন্ন বাজারজাত করে থাকে। তো এই গরুগুলোকে যদি আপনারা ডাইরেক্ট নিজে এসে কিনতে পারেন তাহলে বিষয়টি কিন্তু খারাপ হয় না। তো এই গ্রামটির নাম হচ্ছে নয়রশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই নয়রশিয়ার গ্রামটি খুবই শিবগঞ্জের ক্লোজে রয়েছে। তো শিবগঞ্জ থেকে এই নয়রশিয়ার গ্রাম আসতে মাত্র দশ টাকা খরচ হয়। আর আমাদের শিবগঞ্জটা পুরোই আর কি সীমান্ত এলাকা, আর পুরো সীমান্ত এলাকাতে আপনি গরু আর গরু পাবেন। সেটা আমি বলতে চাচ্ছি না যে সেটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু কি বাংলাদেশি গরু, সেটা তো আমি আপনাদেরকে কোনোভাবেই বলবো না বা বলতে চাচ্ছি না। এগুলো আপনাদেরকে মানতে হবে বা ধরতে হবে সবই বাংলাদেশের গরু। আর এই গরুগুলো কিনতে আসলে আপনার একটাই ধারণা থাকবে যে আপনি এখানে গরু কিনতে আসছেন, আপনি গরুর প্রতি কিছু টাকা যদি সেভ করতে পারেন, কিছু টাকা কত টাকা, এই টাকার আইডিয়া আমি বলতে পারছি না, বাট হ্যাঁ এতটুকু গ্যারেন্টি দিতে পারি যে এইখানে যদি গরু কিনে নিয়ে যান তো লসের চান্সেসটা অনেক পরিমাণে কম থাকবে। আর অবশ্যই এখানে গরু কিনতে আসলে আপনারা একটা ভালো এবং হচ্ছে যে একটা ভালো গরু পাবেন, এবং হচ্ছে যে এইখানের গরুগুলো কিনতে কোনো ধরনের কোনো দালালের শিকার হবে না, কোনো ধরনের কোনো স্ক্যামিংয়ের শিকার হবেন না। এই বিষয়গুলো থেকে আপনি একদম টেনশন ফ্রি থাকবেন।
আর এই গ্রামের গরুগুলো যখন আপনি কিনবেন, আসলে আপনার দায়িত্ব কি থাকবে? যেহেতু সীমান্ত এলাকা, গরু আসছে না, আমি এক একশো পার্সেন্টের মধ্যে আমি আশি পার্সেন্ট ধরে নিলাম গরু আসছে না, বিশ পার্সেন্ট ধরলাম যে গরু আসছে, কিন্তু এই গরুগুলোকে আপনি লিগ্যাল ওয়ে কীভাবে করবেন? যেহেতু সীমান্ত এলাকায় কিনছেন, বিজিবি কিন্তু তার দায়িত্ব থেকে সে কিন্তু তার দায়িত্ব পালন করবে। এখানে ধরার মতো একটাই ই আছে, ফোর্স আছে, সেটা হচ্ছে বিজিবি। বিজিবি ছাড়া আপনাকে পুলিশ কখনোই বাধা দিবে না গরুর কাজে। তো আপনাকে কি করতে হবে এইসব গরুগুলো কেনার পরে? এসব গরুগুলো কেনার পরে যেটা করতে হবে ফার্স্ট অ্যান্ড ফল, সেটা হচ্ছে যে এই গরুগুলো কিনবেন যখন, তখন যার কাছ থেকে গরু কিনবেন, I mean হচ্ছে যে যে বিক্রেতা, সে কিন্তু আপনাকে একটা টোকেন দিয়ে দিবে। আর টোকেন যদি না দেয় তাহলে তার গরু নেওয়ার প্রয়োজন নেই। ও যদি টোকেন দিতে ব্যর্থ হয় যে না, সে মেম্বার চেয়ারম্যান টোকেন দিচ্ছে না, তাহলে আমি বলবো যে তার গরু নেবেন না। তার গরু যদি আপনি নিতে যান তাহলে প্রবলেমে পড়বেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে অনেক মানুষই গরু কিনতে আসে, যারা কিনে নিয়ে যায়, অনেকে আবার দেখে যায়, অনেকে ঘুরে যায়, তবে বেশিরভাগই মানুষই গরু কিনতে আসে বা কিনে নিয়ে যায়। যারা আর কি আসে এইসব গ্রামগুলোতে, যাদেরকে আমরা এই গ্রামগুলো দেখাই থাকি বা গরু কেনার জন্য নিয়ে এসে থাকি, তারা হয়তো বা একশোটা লোক আসলে হয়তো বা ওর মধ্যে থেকে পাঁচটা লোক গরু কিনে না, যারা হচ্ছে যে একদম নিউ কামার। আর ওরা কিন্তু বাংলাদেশের কোথাও গরু কিনতে পারবে না, কারণ ওদের কাজই হচ্ছে যে ঘুরে বেড়া, আর হচ্ছে যে ঘুরে বেরিয়ে গরু দেখা যাচ্ছে যে হাফ দামে পাইলে কিনবে, না হলে কিনবে না। এরা কি হয় জানেন, যে একটা সময় যে এরাই মায়ের খায়। কারণ একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই গ্রামে আসেন আর বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, নিঃসন্দেহে ফ্রেশ মনে একটা বিজনেস শুরু করবেন। দেখবেন যে একটা জিনিস যখন শুরু করবেন তার শেষ কিন্তু অবশ্যই রয়েছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই এই যেখানে যান না কেন, আপনাকে চাঁপাইনবাবগঞ্জে যে আসতে হবে ব্যবসার জন্য এমনটা না। দেখেন আমি আপনাদেরকে একটা ভালো কিছু দেখানোর চেষ্টা করছি যে দেখেন এই গ্রামগুলোতে আসলে আপনারা উপকৃত হবেন। এছাড়াও এই গ্রামগুলোকে দেখলে আপনারা অনেকে আছেন উৎসাহ হবেন যে আমরাও গরিব গরুগুলোকে পালি, হয়তোবা গরু পেলে অনেক কিছু হবে। হ্যাঁ, এই গ্রামের মানুষগুলো অনেক টাকা পয়সা, কারণ এই গ্রামের মানুষগুলো শুধু গরুর মানে গরুর উপরে নির্ভরশীল। এরা গরু পালে, গরু বিক্রি করে, পালে, বিক্রি করে, আবার পালে, আবার বিক্রি করে, এদের কাজই হচ্ছে এগুলাই। তো আসলেই গরু একটা অন্যরকম জিনিস, গরু আসলে অনেক বরকতের একটা জিনিস। তো আপনারা চাইলে গরুগুলোকেও বাসায় নিয়ে যেয়ে পালতে পারেন। আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, আমি টোকেনের কথা বলতে বলতে একটা বিষয় ভুলে গেছি, যেটা হচ্ছে যে হ্যাঁ, টোকেন যখন আপনি নেবেন, আমি বারবার বলে থাকি, টোকেন যখন নেবেন সব কিছু বসায় ফেলবেন, শুধু ডেট বসাবেন না। যখন এক গাড়ি আপনার গরু ফিল আপ হয়ে গেছে, ধরেন আপনি পাঁচটা গরু কিনছেন, ধরেন পাঁচটা গরু কিনা, ধরেন যে আপনি দশ তারিখে গরুগুলো নিয়ে যাচ্ছেন, তো দশ তারিখের ডেটটাই আপনি ফিল আপ করবেন ওই টোকেনের মধ্যে, তাহলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। নাম্বার ভুল থাক, নাম ভুল থাক, কোনো সমস্যা নেই, বাট ডেট ভুল করা যাবে না বা ডেট মিস করা যাবে না, এক ডেটই হইতে হবে টোকেনগুলোকে। অবশ্য যারা দিবে তারা কিন্তু বলেই দিবে, বা অনেকে বলে না, অনেকেই তো মনে করেন যে বুঝে না এই বিষয়টা নিয়ে, তো তারা বলে না।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই নয়রশিয়ার গ্রামে গরু কিনলে কী ধরনের নিয়ম বা কী ধরনের পলিসি আপনাকে মেনটেন করে গরু কিনতে হবে। তবে এই যে গরুগুলো, এই গরুগুলোকে কিন্তু মহিলারাই বেশি আর কি পালে, তো মহিলারাই অনেক সময় গরুগুলোকে বিক্রি করে থাকে। তো এইসব গ্রামে আসলে হয়তোবা আপনি উল্টা পাল্টা দামের সম্মুখীন হবেন, কিন্তু হ্যাঁ, সর্বোচ্চ কম দামে গরু আপনি এই গ্রামেই কিনতে পারবেন। দেখেন যে আপনি যেমন একটা জিনিসের দাম করার রাইট রাখেন, একজন কিন্তু দাম চাওয়ার রাইটও রাখে। সে কিন্তু গরুর মালিক বা সে কিন্তু গরুর একজন মানে যাই হোক, সে কিন্তু একজন গরুর মালিক হিসেবে তার কিন্তু দাম চাওয়ার অধিকার আছে। আপনি যেভাবে যেহেতু কিনবেন, আপনারও দাম বলার অধিকার আছে। তো সে দাম বলুক, আপনি যদি আপনার পোষায় বা মনে হচ্ছে যে না আপনি এই গরুটা কিনে আপনি একটা দাম বলতে পারবেন বা দাম বইলে গরুটাকে নিতে পারবেন, তাহলেই দাম বলবেন। আর এখানে তো আর একটা গরু নাই যে আপনি একটা গরু দেখলেন বাকি আর পাবেন না। হাজার হাজার গরু রয়েছে গ্রামের মধ্যে, একজনের সাথে পোষাবে না আর একজনের সাথে যে ভাও করবেন, আরেকজনের সাথে পোষাবেন আরেকজনের সাথে ভাও করবেন, ঠিক আছে না? দেখবেন যে যার সাথে ভাও হচ্ছে না, কেউ যদি দেখেন যে না এর সাথে ভাও হবে না, তাহলে তার পিছনে তেল মালিশ করা দরকার নেই। আর এসব গ্রামে যখন গরু কিনতে আসবেন একটু অ্যাটিটিউড নিয়ে গরু কিনবেন, যেন আপনি অনেক বছর থেকে গরু কিনেন, আপনি অনেক বছর আগের একজন ব্যবসায়িক, এরকমভাবেই গরুগুলোকে ক্রয় করবেন। কোনোভাবেই বলবেন না যে আমি নতুন ব্যবসায়িক, নতুন ব্যবসায় নামছি, না হলে কিন্তু ভাই আপনি শেষ। অনেকভাবে আপনাকে তখন বলবে যে এই গরুটা নেন, এই গরুটাতে লাভ হবে, এই সেই সেই আবি যাবি। আপনি একজন প্রফেশনাল গরুর ব্যবসায়িক বা প্রফেশনাল এই গরুর ব্যবসাটা আপনার প্রফেশন, এরকমভাবে যার কাছ থেকে কিনবেন তাকে কিন্তু এইরকম ফিলটা করাবেন, তাহলে দেখবেন যে সে কিন্তু আপনার কাছে একদম সঠিক দাম বলে ফেলছে। আর আপনি যদি ওদের সাথে মনে করেন যে টেলটা ফেলটা করেন, এই আমি নতুন ব্যবসায় নামছি, দিয়ে দেন, কম দামে দিয়ে দেন, অনেকে এসে বলেন, এ ধরনের কথাগুলো কিন্তু কোনোভাবেই বলা যাবে না। এ ধরনের কথাগুলো যখন আপনারা বলেন, পরবর্তীতে যখন আমরা এই ব্লগিংগুলো তৈরি করতে যাই, তারা তখন ধরে বলে যে ও লোকটা নতুন আসছিল, আপনি আমার গরুটা কম দামে কিনাই দিলেন কেন, এত কম দাম বললেন কেন। এছাড়াও অনেক কিছুই শুনতে হয় আমাদেরকে, বিশেষ করে আমাকে। তো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই নয়রশিয়ার গ্রামটি। যদি আপনাদের ভালো লাগে পার্সোনালি বা পাবলিকলি ভালো লেগে থাকে এই গ্রামটি, তাহলে ভিজিট করবেন। যদি না লাগে তো ভিজিট করার দরকার নাই। যে কোনো বিশেষ প্রয়োজনে আমি আমার নাম্বারটি বলি আপনাদেরকে, চাইলে আমাকে ইমোতে নক দিতে পারেন, zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। যদি আপনারা চান যে না আমার সাথে কথা বলে এই গ্রামগুলোতে আসতে চান বা হাটগুলো ঘুরে দেখতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন। তবে হ্যাঁ, আমি বলি যে আপনারা অনেক যে বড় মানে অনেক বড় অ্যামাউন্টে কম দামে গরু কিনতে পারবেন এমনটা না। আপনারা গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা সুবিধা পাবেন, কিছু কিছু গরুতে নাও পাইতে পারেন। এই বিষয়গুলো আপনারা ধ্যানে রেখে এইসব জায়গাগুলোতে আসবেন। এইসব জায়গাগুলোতে গরু কিনলে অবশ্যই আর যাই হোক আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর আমার দ্বারা থেকে তো ডেফিনেটলি not, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা আসবেন, এসে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে তাহলে কেনার দরকার নেই। আপনি যদি এখন মনে করেন যে আমি দুই লাখ টাকাতে বিশটা গরু নেব, তাহলে এই জায়গা আপনার জন্য না। তাহলে আপনি ডাইরেক্ট ইন্ডিয়াতে যেও এই দুই লাখ টাকাতে বিশটা গরু পাবেন না। অনেকে আছে যে ভাই আমি দুই লাখ টাকাতে বিশটা গরু পাবো, ভাই আমি এক লাখ টাকাতে দশটা গরু পাবো, এরকমও মানুষ আছে যে ফোন দিয়ে বলে। তো আসলে এই ধরনের কোনোভাবেই সম্ভব না। এই ধরনের যারা আর কি মন মানসিকতা নিয়ে থাকেন তাদের আসলে এইসব গ্রামে আসতে হবে না, বা তাদেরকে আমি কোনোভাবেই হেল্প করতে পারবো না। যারা আর কি ছোট্ট একটা হোপ নিয়ে আসেন যে না আমি কিছু একটা করতে চাই, দশটা গরু নিয়ে যাই আমি একটা কিছু কামাতে চাই যেন আমার ফ্যামিলিটা চলে, তারা যদি আসেন তো অবশ্যই আমাদের আমার কাছ থেকে বিশেষ করে একটা ভালো কিছুই হেল্প বা দেখা যাচ্ছে ভালো একটা লাইন আমি আপনাদেরকে ধরাই দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমরা আরও ভালো ভালো গ্রামের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং হচ্ছে যে আপনারা এই গ্রামগুলো থেকে অবশ্যই উপকৃত হবেন।